কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এরকম একটা গাঠি কচু দিয়ে একটা মুখরোচক স্ন্যাক্স বানিয়ে দেখাচ্ছি। এটা করতে আমি এটাকে প্রথমে সেদ্ধ করে নেব। আমার কাছে চারটে গাঠি কচু নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলুটা হলো মানে পছন্দ, যদি কারোর আলু ভালো লাগে দেবে, না হলে দেবে না। আমি এখানে এবারে এটাকে সেদ্ধ করে বসিয়ে দিচ্ছি। এই আলু গাটি আলু আর গাঠি কচু সব মাঝখান থেকে যেরকম চিড়ে চিড়ে দিয়েছি, এইগুলোকে আমি এবার প্রেশার কুকারে কুক করব। জল দিয়ে দিয়েছি, এবার এটাকে সেদ্ধ করব, ভালো করে নরম করা। আচ্ছা, এগুলো সেদ্ধ করে নিয়েছি, এইরকম ছাড়িয়ে নিচ্ছি। হুম, ছাড়িয়ে রেখে নেক্সট স্টেপ শুরু করব। একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, কিন্তু কচু তো একটুখানি ভালো সেদ্ধ করতেই হবে, আর তাছাড়া সেদ্ধ না করলে তো ম্যাশড করাও যাবে না। আচ্ছা, এগুলো ম্যাশড করে নিয়েছি আলু আর গাঠি কচু। এইবার একটা লেবুকে আমি কেটে নিয়ে ওর ভেতরে দেব, পুরো লেবুর রসটা দিয়ে দেবো। এটার কিন্তু কোনো বিকল্প নেই, এটা দিতেই হবে, এই টেস্টটা দরকার, এই লেবুর টেস্টটা। এটা আমি এবার দিয়ে দেবো চিপে। প্রথমেই এটা দিয়ে দিলাম, লেবু চিপে রস দিয়ে দিলাম। এইবার এক এক করে সব মেশাবো। দিচ্ছি হিং, বেশ খানিকটা হিং দিয়ে দিলাম। হিং দিলাম। হিং দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, না থাকলে শুকনো লঙ্কা একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নিলেও হবে। আমি একটাই মাপেই দিচ্ছি আর কি চিলি ফ্লেক্স, যার যার ঝাল। আর যারা শুকনো লঙ্কা অ্যাভয়েড করেন, শুকনো লঙ্কা খান না বহু ব্যক্তি, তাই তারা কিন্তু এটাতে এ দিয়ে দেবেন, কি বলে, কাঁচা লঙ্কা কুচি। হ্যাঁ, আগে তো শরীর, তাই বুঝে করতে হবে সব কিছু। এইবার দেবো গরম গোলমরিচ, বেশ অনেকটা গোলমরিচের ফ্লেভারটা এতে যাবে, প্রায় এক চামচ ভর্তি করে দিলাম। এগুলো কোনোটাই আর কি কম দিলে হবে না। আমি এখন এই কটাকে আগে একটু, ও একটু অল্প একটু নুন, আমি আবার নুন দেব, অল্প একটু নুন দিলাম, দিয়ে আগে এইটাকে দিয়ে এর সাথে আগে একটু মেখে নেব, দিয়ে বাকি মশলা দিতে শুরু করব। তাহলে কি কি দিলাম? বেশি করে লেবু, লেবু কিন্তু যে যত মাপে নেবে তার ততটা লাগবে, আমি এইটুকুতেই একটা লেবু দিয়ে দিলাম। হ্যাঁ, লেবু, তারপর দিলাম চিলি ফ্লেক্স, প্রয়োজনে অপশান কাঁচা লঙ্কা অবশ্যই চলবে, দিলাম গোলমরিচ, দিলাম কি একটু নুন, এই অবধি এটা মাখিয়ে নিলাম। হিং প্রাইমারি এইগুলো চললো। এইবার এর ভেতরে আবার দিতে শুরু করব। এখানে দেব হচ্ছে চাট মশলা, অনেকটা, বেশ এক চা চামচ ভর্তি করে চাট মশলা দেবো, যাতে একেবারে টেস্টি টেস্টি মনে হয় চাট মশলা। এইবার দেব ব্ল্যাক সল্ট, বিট নুন, এইটাও বেশ দেবো, মানে এইটাই দেবো, ওই নুনটা জাস্ট একটু দিয়েছি, এইটাই দেবো। এটা যার যার মাপ, নুনের মাপটা যার যার, এটার আমি কি বলবো, একটু লেবু গেছে বলে দিলাম, ঠিক আছে। এই অবধি তো হলো। এইবার যাবে হচ্ছে সর্ষে, কালো সর্ষে, রাই, আমি সরু সর্ষেটা নিয়েছি, এক চা চামচ সর্ষে, অল্প নামমাত্র একটু আমি দিচ্ছি, এটা অপশান না দিলেও হয়। একটু ছিটে ছিটে জাস্ট একটু চিনি দেবো, কারি পাতা, একদম ফ্রেশ কারি পাতাটা দেখুন গাছের থেকে ছেঁড়া কারি পাতাটাকে নিয়ে এটাকে এবারে আমি কুচি কুচি করে কেটে এর ভেতরে মেশাবো। বুঝতে পারছি? একদমই চুলের মতন সরু সরু করে, একদম যেন মুখে ফিলিং আসবে, কিন্তু পাতাটা যেন সেইভাবে উপস্থিতি বোঝা জানান না দেয়, সেইভাবে কুচি কুচি করে একদম এই জিরি জিরি পড়ছে, বোঝা যাচ্ছে তো? সরু সরু করে বটিতে হলেও হবে, কাঁচিতে হলেও হবে, ছুরিতে হলেও হবে। আমি চটপট দেখানোর জন্য কাঁচিতে দেখিয়ে দিচ্ছি, যার যাতে সুবিধা সে সেরকম করবে। কারি পাতা আমি আরও দেবো, একটু কারি পাতার আধিক্যটা বেশি থাকবে। কারি পাতাও দিয়ে দিলাম, চাট মশলা, বিট নুন, কারি পাতা সব দিয়ে দিলাম। দিয়ে আবার মাখবো, একটু বারে বারে মাখবো আর কি, খেপে খেপে, হ্যাঁ, যাতে করে ভালো করে সব একসাথে ভালো মাখাটা হয়ে যায়। এরপর কিন্তু আমি হাত লাগাবো, হাত ছাড়া উপায় নেই। এখন এটা দিয়ে মাখছি ঠিকই, এরপরে একদম সপাটে হাত মেখে নিচ্ছি। নুনটা ঝালটা যার যার, হ্যাঁ, যে যেরকম খেতে পছন্দ করে তাই। আমি একটু কমের দিকে, আমার বাড়িতে ঝাল যায় তো তাই দিলাম, তবে এটা বেশি দেওয়া যায়। তবে এটা বেশি না, এটা গোলমরিচটা বেশি দিলে বেশি ভালো করে, শুকনো লঙ্কা গোলমরিচটা দিলে এই ব্যাপারটায় ভালো আসে। এইটা হলো এই অবধি। এইবার এতে এক এক করে মেশাচ্ছি। এতে দেব হলুদ, অল্প হলুদের গুঁড়ো, বেশ অনেকটা, এক বড় চামচ ধনের গুঁড়ো, অল্প একটু, সামান্য একটু জিরের গুঁড়ো, মানে হাফ টিস্পুন জিরের গুঁড়ো হলো। একটু নামমাত্র একটু কালার কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, এটা আমি দিচ্ছি, এটা কিন্তু অপশান, এটার কোনো খুব একটা মান্যতা নেই।
আচ্ছা, এইবার আমি এতে এক এক করে মেশাবো। এইটাকেও আগে একবার মিশিয়ে নিই। হ্যাঁ, বললাম না একটু বারে বারে দিতে হবে, অনেকটা স্পাইস যাবে, দারুণ খেতে হবে, কম পড়ে যাবে, এটা গ্যারান্টি দেওয়া যায়। অল্পে স্বাদ ভরবে না বলে না, অল্পেতে মন ভরবে না, স্বাদে মন ভরবে না, সেই রকম ব্যাপারটা। হুম, হলো। নিরামিষের দিনে এখন এই ভাজা ভুজি মেলা এটা সেটাতে দুর্ধর্ষ লাগবে। এইবার দেবো এতে রাইস ফ্লাওয়ার, চালের গুঁড়ো বেশি করে, বেশ অনেকটা দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর দেবো হচ্ছে এটা আমার নিজের বানিয়ে রাখা ব্রেড ক্রাম, পাউরুটির গুঁড়ো, বাইন্ডিংটা ভালো আসবে। আর একটুখানি দেবো আটা। হুম, আমি আটা দিচ্ছি, আপনারা চাইলে পরে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি একটু আটা দিলাম। এইটা যার যার অপশানের জিনিস, যার যেটা অ্যাভেলেবেল থাকবে সে সেইটা। আর পারছি না, এবার আমার হাত দিতেই হবে। দিয়ে ভালো করে এটাকে মাখবো। এই অবধি হলো, আর তো এরপর ভাজবো আর ব্যাস ওঠাবো, এই অবধি কাজ। হাত দিয়ে ভালো করে একদম সুন্দর করে সব চালের গুঁড়ো টুড়ো সব দিয়ে একেবারে ভালো করে মেখে নেব। ওই জন্য বারে বারে ধরে ধরে করলে কী হয়, ভেতরে ওই মশলাগুলো সব চলে গেল, তা নাহলে এই টাইট বান্ডিংয়ের সাথে একসাথে হয়ে যেত। এই এটা ফলো করার কিন্তু দরকার, হ্যাঁ, এটা ফলো করতে হবে যে একবারে ঝপ করে দেওয়া যাবে না, স্টেপ বাই স্টেপ দিলে মশলাগুলো একেবারে ওর সাথে মিশে সুন্দর ঢুকে যাবে। ভালো করে মাখা হয়ে গেছে। এইবার আমি এর উপরে অল্প একটু সাদা তেল, এটাকে গ্লেস বলে না, সেই ওপরে একটু দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে এটাকে আমি এরকম করে এ করে দিলাম, মাখছি। এইবার আমি এটাকে লেচি কাটবো। যার যে শেপ পছন্দ সে সেই শেপে করবে। যার কাটলেটের পছন্দ কাটলেট, যার গোল্লা গোল্লা পছন্দ গোল্লা গোল্লা, যে যে শেপ চাইবে সেই শেপে কেটে তারপরে সে করতে পারে, এটার কোনো ব্যাপার নেই। এরকম করে কেটে নিচ্ছি, কেটে এবারে শেপ দেবো। শেপ বলতে আমি তো বললাম যার যা শেপ, গোল্লা, চৌকো, কাটলেট, গোল, যার যেরকম খুশি সে সেরকমভাবে দিতে পারে। আমি এই একটু চেপে চেপে, যাতে ফেটে না যায়, হ্যাঁ, একটু চেপে চেপে এরকম করে একদম গোল্লা করে নিলে, আমি দেখিয়ে দিচ্ছি একটা গোল্লা, এই চারিদিক ঘুরিয়ে চেপে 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 এই হয়ে গেল। হ্যাঁ, আবার চাইলে পরে এটাকে চাইলে ইচ্ছে করলে এরম চ্যাপটা করে কাবাবের মতন করে অল্প তেলে সেকে সেটাও ভাজা যাবে। সব যেটা চাইবে সেটাই হবে, ঠিক আছে? এই রকমও হবে। আবার চাইলে এই হলো, হলে এইভাবে একটু কাটলেট শেপ করে, হুম, আবার একটু ভাজলে আবার কাটলেট কাটলেট মনে হবে। এই সুন্দর কাটলেটের আকার হয়ে গেল। যেটা খুশি সবকটাই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে সবই বানানো যাবে। এবার ভাজব। তেল গরম হয়ে গেছে, এইবার আমি একটা একটা করে বল ছেড়ে দিচ্ছি। তেলটা কমিয়ে দিলাম, নামিয়ে দিলাম একটু আঁচটা দিচ্ছি তো এখন, দিয়ে আবার বাড়াবো, একসাথে বেশি দেব না, হুম, দিয়ে নাড়বো না, এরকমই রেখে দেবো। দিয়ে মাঝারি করে দিলাম আঁচটা, দিয়ে এরকম এর ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। দেখছেন কি এক্ষুনি কিরম ফুলতে আরম্ভ করলো। ওপরে ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি। আর যারা পুরো ডুবো তেল দেবে তাদের তো কোনো ব্যাপারই না। আঁচটা একেবারে ফুল করিনি, একটু মাঝারি রেখেছি, এরপরে ফুল করে দেবো যখন আরেকটু হয়ে যাবে। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে খাইয়ে আমায় জানাবেন, ফিডব্যাক দেবেন যে কিরম লাগলো। একটা যেটা যেটা হচ্ছে সেটা উল্টো করে দিচ্ছি, কি সুন্দর কালার হয়ে যাচ্ছে। গ্যাসটা একটু নামিয়ে দিলাম আবার আঁচটা, যাতে ভালো করে ভেতরটা হয়। দিয়ে সবগুলো ভেজে নেব। আবার বাড়িয়ে দিলাম, ভেতরটা হবার জন্য একটু নামিয়ে দিয়েছিলাম আঁচটা, একটু লো করে দিয়েছিলাম। কি সুন্দর হচ্ছে কালার, এরম ব্রাউন কালার থাকতে থাকতে তুলে নিতে হবে, বেশি কালার করলে চলবে না। আর একটা লট দিয়ে দিলাম, এরম করে কটা ভেজে নিই সব একসাথে।
এবার ওই যে গোল কাটলেট শেপ করেছিলাম ওইগুলো ছেড়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল এই গরমা গরম পকোড়া। পকোড়া চপ যা খুশি বলা যায়। একটা আমি ভেঙে দেখাচ্ছি, এটা পুরো মনে হচ্ছে না যেন আলুর চপ। হুম, যদিও গরম তাও আমি ভেঙে দেখাচ্ছি। কিরম আওয়াজ হলো, এখনও ধোঁয়া বেরোচ্ছে। এই নিয়ে এই একটু যে কোনো সস, বাড়িতে যা সস থাকবে, প্রয়োজন হলে ধনে পাতার চাটনি দিয়েও খাওয়া যাবে, কাসন্দি যা খুশি দিয়ে, তেঁতুলের চাটনি। এইবার এরকমভাবে একটুখানি খেয়ে নিয়ে তার সাথে চা, মুড়ি, যা খুশি দিয়ে, কফি। তাহলে আজ আমি আসি, সবাই খুব ভালো থাকবেন আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার সাথে এভাবে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন।